আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মাংসের ভর্তা। এখানে আমি বড় সাইজের একটি মাংস নিয়েছি। মাংসটাকে আমি টুকরো টুকরো করে নেব। আর রসুন রসুনের কোয়া নিয়েছি, আদার কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি। সবগুলো উপকরণ আমি একটা কড়াইতে দিয়ে দিব। আর তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি, সামান্য একটু লবণ আর হলুদ দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার সুযোগ করে দিয়েন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নেড়ে চেড়ে মাংসটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। দিয়ে দিব খানিকটা পানি, এতে করে সবগুলো উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নেব সবগুলো উপকরণ। আমার উপকরণগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এগুলো আমি শিলপাটায় বেটে নেব। আর আপনারা চাইলে ভর্তাটা ব্লেন্ডারেও করতে পারেন, আমি শিলপাটাতেই করব। ভর্তাটাকে আমি ডাবলভাবে বেটে নিয়েছি। দেখুন বাটাবাটির কাজ শেষ, ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। চাইলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব মজাদার হয়ে থাকে আর ইজিলি বানিয়ে নেওয়া যায়। বাসার সবাই পছন্দ করে থাকে এই ভর্তাটা। দেখুন কতটা লোভনীয় হয়েছে, গরম ভাতের সাথে একদম জমে যায়।